ফুর্তিলাল, তুমি এখানে থাকো। ফুর্তিলাল, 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 ফুর্তিলাল।
সবার ডাকে সাড়া দিত না।
আমাদের গোমতী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন স্যারের কাছে আজকে গন্ডাছড়া হসপিটালের ডক্টর শ্রী চিরঞ্জিত দাস ওনার মারফতে খবর আসে, ওনার কাছে একটি কচ্ছপ আছে, ওইটা উনি আমাদের হাতে তুলে দেবেন। উনি প্রায় দুই বছর কোনো এক ব্যক্তি থেকে, কোনো এক জায়গা থেকে কোনো না কোনোভাবে সেটাকে নিয়ে এসছেন এবং ইনি সেটাকে পালন পোষণ করে এবং চিকিৎসা করে সেটা অনেকটা ইনজুর্ড অবস্থায় পেয়েছিলেন, চিকিৎসা করে সুস্থ করেছেন। এখন আমাদের কাছে এটা হ্যান্ড ওভার করেছেন। আমরা সিপাহীজলাতে নিয়ে এসেছি, এসে এটা সিপাহীজলা জোর কর্তৃপক্ষের কাছে আমরা হ্যান্ড ওভার করব। ফুর্তিলাল, তুমি এখানে থাকো। ফুর্তিলাল, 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 ফুর্তিলাল।
সবার ডাকে সাড়া দিত না, কারণ যে ডাহে এর।
আমাদের গোমতী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন স্যারের কাছে আজকে গন্ডাছড়া হসপিটালের ডক্টর শ্রী চিরঞ্জিত দাস ওনার মারফতে খবর আসে, ওনার কাছে একটি কচ্ছপ আছে, ওইটা উনি আমাদের হাতে তুলে দেবেন। উনি প্রায় দুই বছর কোনো এক ব্যক্তি থেকে, কোনো এক জায়গা থেকে কোনো না কোনোভাবে সেটাকে নিয়ে এসছেন এবং ইনি সেটাকে পালন পোষণ করে এবং চিকিৎসা করে সেটা অনেকটা ইনজুর্ড অবস্থায় পেয়েছিলেন, চিকিৎসা করে সুস্থ করেছেন। এখন আমাদের কাছে এটা হ্যান্ড ওভার করেছেন। আমরা সিপাহীজলাতে নিয়ে এসেছি, এসে এটা সিপাহীজলা জোর কর্তৃপক্ষের কাছে আমরা হ্যান্ড ওভার করব। ফুর্তিলাল, তুমি এখানে থাকো। ফুর্তিলাল, ফুর্তিলাল।